তোমার জন্য বানাইছি এটা, তোমার বাবা দাও, তোমার জন্য বানাইছি তো, কথা বুঝতেছো না কেন?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ তোমার দাদা কি বেলছে, এটা বলে লাচ্ছা পরোটা। তোমরা কি জানো লাচ্ছা পরোটা কি করে ভাজে আর কি করে কাটে? না দেখলে তোমরা দেখে নাও তোমার দাদা কি করে লাচ্ছা পরোটা কাটছে। দেখতেই পাচ্ছ রুটিটাকে বেলে দিল। প্রথমে আটা মাখিয়ে রাখছিল, আটা না এটা ময়দা, হ্যাঁ ময়দা ময়দা মাখিয়ে রাখছিল। তারপরে এই দেখো গোল করে চাকুতে কেটে দিল। কেটে দেওয়ার পর কত সুন্দর করে দেখো গোল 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 করে দেবে। এটাকে বলে নাকি লাচ্ছা পরোটা। তো বন্ধুগণ, ভিডিওটা বানাচ্ছি এই কারণে যে এই লাচ্ছা পরোটা কিন্তু এটা পরোটা না, এটাকে দিয়ে মনে হয় এগরোল বানাবে, ঠিক আছে? খালি দেখালো জাস্ট, এইভাবে বলে লাচ্ছা পরোটা বানায়, তো এগরোল বানাবে। তো এই ভিডিওটা সাধারণত করছি কিছু কারণবশত। অনেকে কমেন্ট করেছে নাকি আমার বর নাকি শুধুমাত্র রান্না করে বউকে খাওয়ায়, মা বাবাকে খাওয়ায় না, মা বাবাকে দেখে না। অনেকেরই প্রশ্ন আছে যে খালি কি বউকে খাওয়ায়, বাবা মাকে কি দেখে না, বাবা মাকে খাওয়ায় না, কোনোদিন দেখি না বাবা মাকে খাওয়ানো বা কিছু। তো বন্ধুগণ, বাবা মাকেও খাওয়ায়, বউকেও খাওয়ায়, শুধুমাত্র বাবা মার ভিডিও করা হয় না বলে ছাড়া হয় না, ঠিক আছে? খালি মাত্র আমার ভিডিও করি বলে ছাড়ি। তো আজকে ভাবলাম এই ভিডিওটাও করে নিই, তোমাদের এই প্রশ্নের অ্যান্সারটা আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। অনেকেরই অনেকেরই আশঙ্কা, অনেকেরই মানে প্রশ্ন। তো যারা যারা প্রশ্ন করে তারা কি এত দেখে তাতে বাবা মাকে? অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? সবসময় যে ভিডিও করে ছাড়বো সেটা তো না, এটা আমরা নিজেদের পার্সোনাল লাইফ নিজেরা নিজেরা ছাড়ি, সেই কারণেই সবার ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম ভিডিওটা করেই নিই। তো দেখো লাচ্ছা লাচ্ছা পরোটা দিয়ে এগরোল বানাবে, সেই এগরোলটা আগে নিজের মা বাবাকে দিবে, তারপরে আমি খাবো, আমরা খাবো আর কি। আ বা বা করে যাচ্ছে আমার বেটা। তো সুন্দর করে পরোটাটা ভেজে নিচ্ছে, পরোটাটা ভাজা প্রায় হয়েই গেছে। হয়ে যাওয়ার পর এখন ডিম ভেজে নেবে। তো তোমরা তো অনেকেই তো খেয়েছো হলো এগরোল দোকানে, কিন্তু বাড়িতে কোনোদিন খেয়েছো বানিয়ে? আমার বর মানে তোমার দাদা খুব দুর্দান্ত করে এগরোল, দুর্দান্ত, মানে এমন টেস্ট করে মানে বলার বাইরে। তো দেখতেই পাচ্ছ কত বড় এগরোলটা হবে আর খুবই টেস্টি হবে। তো যারা যারা যাদের যাদের প্রশ্ন আছে যে বাবা মাকে খাওয়ায় না, এই ভিডিওটা দেখে তারা বুঝে যাবে বাবা মাকে খাওয়ায় কি না, বাবা মাকে দেখা মানে দেখি কি না। তো এরকম কমেন্ট করবে না, হয়তো তারা হিংসা করে, বউকে একটু আদর করে যত্ন করে, এই কারণে হয়তো অনেকেরই হিংসা হয়। কারণ বউ কি মানুষ না, ঠিক আছে? বউকে ভালোবাসলেই কি হবে? তো এই দেখো কি সুন্দর এগুলো সাজাচ্ছে পাতের মধ্যে, দেখো কি সুন্দর করে গাজর, তা পেঁয়াজ, লঙ্কা কি সুন্দর করে কাটছে। তো এগরোলটা দেখে সত্যি লোভ লাগছে, আমারও আবার খেতে ইচ্ছা করছে। আমি তো দুটো খেয়ে নিচ্ছি, রেডি হয়ে গেছে, এখন যাবে।
হ্যাঁ, ওটা ওটা বাবা বাবা দাও, বাবা দাও, বাবা দাও।
তুই বাবা দে না
তোমার জন্য বানাইছি এটা, তোমার বাবাকে দাও।
তুই আমার কাছে দে, দে না আমার।
তোমার জন্য বানাইছি তো, কথা বুঝতেছো না কেন? হুম, হাত না মারে।
কেন তুই আর খাবি? হ্যাঁ, তো ওটা খা পোষাচ্ছে না? হ্যাঁ, কিরে কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
হুম, খাই খাইলই না বলে ভালো হয়েছে, না খাই বলে দিচ্ছে।
খাচ্ছি তো, খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে। হুম, খুব টেস্ট হয়েছে, সুন্দর হয়েছে।
দা মুখে কাটো, না কাটে আগে বলে যাচ্ছে ভালো হয়েছে, টেস্ট হয়েছে। বলো এবার
হুম, খুব টেস্টি হয়েছে,
মামনি কেমন হয়েছে তোর?
খুব ভালো হয়েছে, এত টেস্টি।
তোর কেমন লাগছে?
হুম, আমার ভাই খাওয়ার জন্য মুখটা দাঁড়াচ্ছে, খুব টেস্টি হয়েছে।